হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদেরকে আমি দেখাবো Usha under plus stitch মেশিনটি আজকে চলে এসেছে। তো তোমরা যারা এই মেশিনটি দেখতে চেয়েছিলে তাদের জন্য ভিডিওটি নিয়ে এলাম। তো এটা মডেল নাম্বার হলো Usha Janome under stitch plus. তো এটাতে সেলাই হবে মোট পঁয়ত্রিশ রকম। এটা তোমাদেরকে আজকে আমি আনবক্সিং করে দেখাবো। এটার মধ্যে ভিতরে কি কি দিয়েছে সেটা তোমরা সবাই দেখতে পাবে, একটু ওয়েট করে ভিডিওটি দেখতে হবে। তো এটার মধ্যে দুটো বই দিয়েছে, এগুলোর মাধ্যমে জানতে পারবে কিভাবে মেশিনটি ফিটিং করতে হবে এবং সেলাই কত রকম হয় এখানে। তো এখানে প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দিয়েছে কোন প্রেসার ফুটের কি কাজ আছে এবং কোনটা দিয়ে তোমাদের কি করতে হবে। তো এটা প্রথমে এটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে কুচি মারা যাবে। এবং দ্বিতীয় যেটা আছে এটাতে প্লেন সেলাই। তৃতীয় যেটাতে আছে এটা দিয়ে তোমরা খুব সুন্দরভাবে কিন্তু রিপু করতে পারবে যে কোনো পোশাক। এবং চতুর্থ যেটা আছে এটা দিয়ে তোমরা যে কোনো পাইপিং বা দড়ি করতে পারবে। পরের যেগুলো আছে সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ পরস্পর যেগুলো ডিজাইনের। এরপরে যেটা আছে এই বইটা তোমাদের খুলে দেখাচ্ছি। এটাতে প্রত্যেকটা নিয়মগুলো লেখা আছে, কোনটার কি কাজ, কিভাবে কিভাবে কি করতে হবে না হবে, এগুলো প্রত্যেকটা তোমরা এই বইটা পড়লেই বুঝতে পারবে। তো প্রত্যেকটা পাতা তোমাদের আমি একটা একটা করে উল্টে দেখাচ্ছি।
চলছে। হ্যাঁ, না, কিছু দেখাবে না।
এগুলো দিয়ে তোমরা সেলাইয়ের ফোরগুলো ছোট বড় করতে পারবে, এটার সাহায্যে পিকো করতে পারবে। একটি মেশিন দিয়ে তোমরা প্রায় পঁয়ত্রিশ রকম সেলাই করতে পারবে এবং যে কোনো ডিজাইন করতে পারবে এই মেশিনটির সাহায্যে। এরপরে তোমাদের আমি মেশিনটি ওপেন করে দেখাচ্ছি। এটা সব সময় সুরক্ষিত এবং তোমাদের যেন কোনো রকম দাগ বা কোনো রকম স্ক্র্যাচ না পড়ে সেই জন্য প্রথমে একটা ঢাকনা দেওয়া হয়েছে উপরে। কাজ করার পরে যেন তোমরা এটাকে ঢেকে রাখতে পারো এবং এটা তোমরা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে। এরকমভাবে তোমরা এটা আছে, এভাবে এটাকে এই দিক থেকে বসিয়ে দিবে এভাবে। এরপরে তোমাদের এখানে একটা হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটা ধরে তোমরা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে এই মেশিনটি।
এরপর এখানে দেওয়া আছে তোমাদের যে মোটরটি আছে, সেই মোটরটির এখানে স্পিড কন্ট্রোলার এখানে দেওয়া আছে। এখন করে যে প্রেসার ফুটগুলো হয় সেগুলো কিন্তু আমাদের এখান করে দেওয়া আছে। তো এখানে কটা প্রেসার ফুট দিয়েছে এবং কি কি দিয়েছে সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখানে ববিন দিয়েছে তিন পিস, একটি দিয়েছে পিকো করার জন্য প্রেসার ফুট, এটা আছে একটি সাইডে যে তোমরা সিঙ্গেল চাপ মারো সেই জন্য, এটা পাইপিংয়ের জন্য, এবং এটার সাহায্যে তোমরা যে কোনো জিনিস করতে পারবে। আর তার সাথে দিয়েছে আমাকে একটি স্ক্রুড্রাইভার এবং একটি দিয়েছে ওপেনার। আর এটার তো কাজ তোমরা জানো অনেকেই। আর এখানে অলরেডি একটা ববিন কেস এবং ববিন ভিতরে দেওয়াই থাকে। তো মেশিনটি কীভাবে স্টার্ট করতে হবে সেটা তোমাদের আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো মেশিনের কালারটা তোমরা দেখো, আর এগুলো দিয়ে তোমরা সেলাইগুলো চেঞ্জ করতে পারবে। এবং এটা হচ্ছে লেন্স, মানে যতটা তোমরা সেলাইয়ের ফোরটা ছোট বড় করতে চাও সেটা এটা সাহায্যে কিন্তু করতে পারবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ হচ্ছে, দেখা হবে পরের কোনো ভিডিওতে।